তোমাদের নিকটে আমার মর্যাদা যেরকম, আমরা নবীকে কি পরিমাণ সম্মান করি এবং মর্যাদা দেই, যে একজন সাধারণ মানুষের চাইতে একজন নবীর মর্যাদা যেরকম, যে অনুরূপ ভাবে একজন আলিমের মর্যাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন শ্রেণীর মানুষকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা। তার মাঝে একজন হলো হামিলুল কুরআন, যারা কুরআন কুরআন ওয়ালাকে সম্মান করবে তার মানে সে কাকে সম্মান করলো বলেন? আল্লাহ তাআলাকে সম্মান করলো। আপনি একজন হাফিজের সঙ্গে মুসাফা করলেন এই জন্য যে সে একজন কোরআনের হাফেজ, তাকে সম্মান জানাইলেন এই জন্য যে সে কোরআনের হাফেজ। তো তাকে সম্মান দেখানো মানে আল্লাহ তাআলাকে সম্মান দেখানো।